আসসালামু আলাইকুম। জাপানিজ ভাষা শিক্ষায় আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব জাপানিজ ভাষায় Number System, অর্থাৎ বাংলায় 0 থেকে 9 পর্যন্ত নাম্বারগুলোকে জাপানিজ ভাষায় কি বলা হয়। আসুন আমরা শুরু করি। প্রথমত বাংলা 1। বাংলা 1কে জাপানি ভাষায় ডাকা হয় ইচি বলে। বাংলা 1কে জাপানিজ ভাষা হচ্ছে ইচি। বাংলা 2-এর জাপানিজ ভাষা হচ্ছে নি, নি। বাংলা 3, তিনের জাপানিজ ভাষা হচ্ছে সাং। তিনকে বলা হয় সাং। এরপর হচ্ছে বাংলা 4, চারকে বলা হয় ইয়ং, 4 ইয়ং, চারকে বলা হয় ইয়ং। বাংলা 5, পাঁচকে জাপানিজ ভাষায় বলা হয় গো। বাংলা 5 জাপানিজ ভাষায় হবে গো। বাংলা 6 জাপানিজ ভাষায় হবে রোকু, রোকু। বাংলা 7 জাপানিজ ভাষায় হবে নানা, না না। বাংলা 7 জাপানিজ ভাষা হচ্ছে না না। বাংলা 8 জাপানিজ ভাষায় হবে হাচি। হাচি বলতে আমরা বুঝবো বাংলার 8কে। এরপর হচ্ছে বাংলা 9 জাপানিজ ভাষায় হবে কিউ। জাপানিজ কিউ বলতে আমরা বুঝবো বাংলার 9 বা ইংরেজিতে 9। বাংলা 0 জাপানিজ ভাষায় আমরা বলতে পারি জেরো বা রেই। জিরোকে বলা হয় রে বা রেই। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।